ইরান ইসরায়েল চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদের পর বিস্তারিত। গাজায় যুদ্ধ না থামলে ইসরায়েলিদের বাড়ি ফিরতে দেবে না হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব ইসরায়েলের আগ্রাসী পরিকল্পনা অবসানের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আরো থাকছে মার্কিন নির্মিত বোমা দিয়ে উদ্বাস্তু ফিলিস্তিনদের হত্যা, জানালো সানার সমাবেশে হুতি বিদ্রোহীরা। আরো থাকছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সন্ত্রাস বিরোধী সংস্থা ইরানের সশস্ত্র বাহিনী। আরো জানিয়ে দিব ইয়েমেন থেকে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা শুরু। এবার মণিপুরে গোপন অস্ত্রাগার সন্ধান। পদত্যাগ করেছে ইসরায়েলের সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব ভয়াবহ বোমা হামলায় ইসরায়েলের দুটি ঘাঁটি উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজা যুদ্ধ না থামালে ইসরায়েলদের বাড়ি ফিরতে দেবে না হিজবুল্লাহ। গত 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই দিন হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। এরপর এই যুদ্ধের পর দিন থেকে যুক্ত হয় লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর হামলার কারণে ইসরায়েলে তাদের উত্তরাঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নিতে হয়। গাজা যুদ্ধ চলমান থাকায় ওই ইসরায়েলি এখনো অন্য জায়গায় থাকছেন। এদিকে হিজবুল্লাহ ডেপুটি সেক্রেটারি নাইম কাসেম শনিবার জানিয়েছে, ইসরায়েল গাজায় যুদ্ধ বন্ধ না করলে উত্তরাঞ্চলে ইসরায়েল তাদের বাড়িতে ফিরতে দেওয়া হবে না। তিনি বলেছেন, ইসরায়েল যদি উত্তরাঞ্চলে তাদের নাগরিকদের ফেরাতে চায় তাহলে আগে গাজার যুদ্ধ থামাতে হবে। এদিকে হিজবুল্লাহ ডেপুটি সেক্রেটারি আরব জানিয়েছেন, ইসরায়েল যতদিন গাজার যুদ্ধ অব্যাহত থাকবে হিজবুল্লাহ ততদিন ইসরায়েলে হামলা অব্যাহত রাখবে। তিনি বলেছেন, গাজার যুদ্ধ যতদিন চলবে তাদেরকে সহায়তা অব্যাহত থাকবে। আর এই সহায়তা তীব্রতা বেড়েছে কারণ ইসরায়েল আগ্রাসন বাড়িয়েছে। যুদ্ধ বন্ধ না করা ছাড়া অবৈধ বসতি স্থাপনকারী বাড়িতে ফেরার কোনো সুযোগ নেই। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। ইসরায়েলের আগ্রাসী পরিকল্পনা অবসানের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। লেবানন হিজবুল্লাহ সংগঠনের নির্বাহী পরিষদের প্রধান বলেছেন, গাজা লেবানন অঞ্চলে অন্য কোথাও ইসরায়েল লক্ষ্য অর্জিত হবে না। লেবানন হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান সৈয়দ হাশেম শফিউদ্দিন সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকরি শাহাদতের 40তম দিনে অনুষ্ঠানে জোর দিতে গিয়ে কথা বলেছেন। গাজা দক্ষিণ লেবানন প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। তারা সাহসিকতার সাথে লড়াই চালিয়ে যাচ্ছে।
তারা ইসরায়েলের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। পার্সটুডের রিপোর্ট অনুসারে শেখ শফিউদ্দিন আরো বলেছেন, একটি লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আজ দখলদার ইসরায়েল হতাশ ও বিস্মিত। এদিকে লেবানন হিজবুল্লাহ নির্বাহী পরিষদের প্রধান আরো বলেছেন, গাজা লেবানন বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের সৈন্যদের আক্রমণ থেকে বোঝা যায় দখলদার এই সরকার গভীর সংকটের মধ্যে নিমজ্জিত রয়েছেন। এদিকে অপারেশন ইসরায়েলের ষড়যন্ত্র সকল পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়ে উল্লেখ করে সাইদ কাসেম শফিউদ্দিন বলেছেন, লেবাননে হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা উত্তর ইসরায়েলের নিরাপত্তা স্থিতিশীল কেড়ে নিয়েছে। সে কারণে ইসরায়েল তাদের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছে। সূত্র পার্স টুডে, রেজওয়ান হোসেন। মার্কিন নির্মিত বোমা দিয়ে উদ্বাস্তু ফিলিস্তিনদের হত্যা করেছে ইসরায়েল। সানার সমাবেশে হুতি। মার্কিন নির্মিত বোমা দিয়ে উদ্বাস্তু ফিলিস্তিনদের হত্যা করেছে ইসরায়েল। ইয়ামেনে আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের প্রধান গাজা উপত্যকায় খান ইউনিস শহরের কাছে একটি তাঁবু ছাউনিতে ইহুদিবাদী ইসরায়েলের মারাত্মক আগ্রাসনের নিন্দা করেছেন। বলেছেন, দখলদার ইহুদিবাদীরা মার্কিন নির্মিত প্রাণঘাতী যুদ্ধাস্ত্র দিয়ে উদ্বাস্তু ফিলিস্তিনদের লক্ষ্যবস্তু করে চলেছে। গতকাল বিকালে ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত একটি টেলিভিশন বক্তৃতায় আব্দুল মালিক আল হুতি কথা বলেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের শত্রুদের হাতে ফিলিস্তিনদের প্রতিদিনের গণহত্যার পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনি মুসলমানরা শোচনীয় অবস্থায় পৌঁছেছেন। ইহুদিবাদীরা তাঁবুর ছাউনি এবং মার্কিন ভারী বোমা দিয়ে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত একা একা এলাকাগুলো বাস্তুচ্যুত লোকদের উপর হামলা চালাচ্ছে। ইহুদিবাদী শত্রু কঠোর অবরোধে আরোপ করেছে, গাজাবাসীর বিরুদ্ধে দুর্ভিক্ষ চাপিয়ে দিয়েছে। তারা ফিলিস্তিনি বন্দীদের নির্যাতন করে এবং সব ধরনের অপরাধমূলক বর্বর নৃশংস কর্মকাণ্ড চালাচ্ছে। তিনি গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার মুখে আরব সরকারগুলো নিষ্ক্রিয়তার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, কোনো কিছু ফিলিস্তিন সমর্থন নির্দিষ্ট এবং সাধারণ অবস্থান গ্রহণ করতে তাদের উৎসাহিত করতে পারেন। সূত্র পার্স টুডে SIB। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সন্ত্রাসবিরোধী সংস্থা ইরানের সশস্ত্র বাহিনী। ইরানি সেনাবাহিনী উপ সমন্বয়কারী ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীকে বিশ্বের বৃহত্তর এবং শক্তিশালী সন্ত্রাস বিরোধী সংগঠন হিসেবে উল্লেখ করেছেন। অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি বেইজিং জিয়াংশানের বিশ্ব নিরাপত্তা শান্তি সম্মেলনে যোগ দিতে চীনে যান। সমতা, স্বাধীনতা, পারস্পরিক অন্তর্ভুক্তি এবং শিক্ষা ধারণাই সম্মেলনের মূল উপজীব্য। পার্স টুডে আরো জানায়, অ্যাডমিরাল সাইয়ারি ওই বৈঠকে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী বর্তমান স্থলে আকাশে সমুদ্রে বিশাল সকল কল্যাণকারক কর্মীদের নিরাপত্তার মান উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে ইরানের সেনাবাহিনীর উপ সমন্বয়কারী ইহুদিবাদী অপরাধযোগ্যের কথা উল্লেখ করে বলেছেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলি গণহত্যা আন্তর্জাতিক রীতিনীতির সুস্পষ্ট লঙ্ঘন। তারা সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে এবং তেহরানে শহীদ ইসমাইল হানিয়াকে হত্যা করে তাদের সেই লঙ্ঘনের ধারা অব্যাহত রেখেছেন। আমেরিকার সীমাহীন গোয়েন্দা সামরিক সহায়তার তাদের এই ঔদ্ধত্যের কারণ বলে তিনি উল্লেখ করেছেন।
এবার ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে এতে কেউ আহত হয়নি বলে জানিয়েছেন ইসরায়েল বাহিনী। রবিবার ইয়েমেনের ভূমি থেকে হামলা চালানো হয়, খবর রয়টার্স। ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সঙ্গে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক স্থানে সংঘর্ষ সংকেত বাজতে থাকে। বাসিন্দাদের দ্রুত নিরাপদ আশ্রয় সরে যেতে বলা হয়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে পূর্ব দিক থেকে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানে, তবে এটি ফাঁকা স্থানে পড়ার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে জুলাই ইরান সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহী তেল আবিবে ড্রোন হামলা চালায়। এতে একজন নিহত, চারজন আহত হয়েছেন। গাজা ইসরায়েল বাহিনী হামলা শুরু করলে ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে তেল আবিব পাল্টা হামলা শুরু করেছে হুতি বিদ্রোহীরা। এছাড়া গাজায় ইসরায়েল হামলা, লোহিত সাগর, ইয়েমেনে মালিকানাধীন একাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালায় ইয়েমেন যোদ্ধারা। সূত্র ইন্ডিয়া টুডে। মণিপুরে চলছে ভয়াবহ সহিংসতা, মণিপুরে গোপন অস্ত্রাগারের সন্ধান। ভারতের উত্তর পূর্বাঞ্চলে সংঘাত বিক্ষুব্ধ রাজ্য মণিপুরে চুরাচাঁদপুর ও কাংপোকপি জেলায় গহীন জঙ্গলে অভিযান চালিয়ে গোপন একটি অস্ত্রাগারের সন্ধান পেয়েছে ভারতের সেনাবাহিনী নেতৃত্বাধীন যৌথ বাহিনী। অস্ত্রাগারটি থেকে বেশ কিছু যুদ্ধাস্ত্র উদ্ধার করা হয়েছে। শুক্রবার সেনাবাহিনী জনসংযোগ দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করা হয়েছে তথ্য। বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী, মণিপুর পুলিশ, কেন্দ্রীয় elite force, central reserve police force এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের সমন্বয়ে যৌথ বাহিনী গত 48 ঘন্টায় অভিযানে চূড়ান্ত চাঁদপুর বিস্তৃত গহীন জঙ্গলে একটি গোপন অস্ত্রাগার থেকে বেশ কিছু যুদ্ধাস্ত্র গোলাবারুদ উদ্ধার করেছে। এসব জব্দ করা অস্ত্র গোলাবারুদ মণিপুর পুলিশের হেফাজতে রয়েছে। ইতিমধ্যে এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সূত্র ইন্ডিয়া টুডে। এবার পদত্যাগ করেছে ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। এবার পদত্যাগ করেছে ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে পড়েছে যুদ্ধবাজ নেতানিয়াহু। এ পর্যন্ত ইসরায়েলের তিনজন সেনাপ্রধান পদত্যাগ করেছেন। এ পরিস্থিতিতে দেশটির প্রধান মন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তারা পদত্যাগ করেছেন। গতকাল গণমাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনের তথ্য উঠে এসেছে। ফিলিস্তিন স্বাধীনতা সংগঠন হামাস ইসরায়েলের চলমান এই অবস্থায় হামলা ঠেকাতে ব্যর্থ ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় ব্যর্থতার দায়ে তারা দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েল সেনাপ্রধান পদত্যাগ করেছেন। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনী ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেল আবিব। এ সময় লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতি শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী সামরিক গোয়েন্দা বাহিনী ইউনিট 8200 এর কমান্ডো ব্রিগেডিয়ার জেনারেল এসওসি সারি এল পদত্যাগ ঘোষণা করেছেন। সূত্র পার্স টুডে।
ভয়াবহ বোমা হামলায় দুটি মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দিল ইরান। ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদ এবং ইরবিল এর উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। বুধবার ভোররাতে এক বিবৃতিতে IRGC জানিয়েছে যে গতকাল লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির উপর আগ্রাসী মার্কিন সেনা সন্ত্রাসী অপরাধমূলক হামলার কঠোর জবাব দিয়েছে ইরান। এতে হামলা চালিয়ে দুটি ইরাকের ঘাঁটি উড়িয়ে দিয়েছে। মার্কিনদের ইরাকের দুটি ঘাঁটি ছিল, সে দুটি ঘাঁটিকে বোমা মেরে উড়িয়ে দিয়েছে ইরান। আইন আল আসাদের হামলায় এই ঘটনার ব্যবধানে উত্তরে ইরবিল ঘাঁটিতে হামলা চালায় ইরান। এদিকে পেন্টাগন এই হামলার কথা নিশ্চিত করেছেন, তবে এখন পর্যন্ত হামলার ফলাফল সম্পর্কে কিছু বলা যায়নি। আর জিসি বিবৃতিতে বলা হয়েছে, জেনারেল সুলাইমানিকে হত্যার কাপুরুষোচিত পদক্ষেপ কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন শুরু হয়েছে। সূত্র আরব নিউজের।